দেখুন আমার আঠারো ঘন্টা সজাগ থাকা পাখিটা সব কিছুই বোঝে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আমি আমার সজাগ থাকা পাখিটার জন্য কী রান্না করব। আমার পাখিটা একবারেই কিছুই কিছুই খেতে চায় না। তো আমার পাখিটার জন্য সবাই একটু দোয়া করবেন মন থেকে। তো আমি আজকে রান্না করব হচ্ছে সেমাই সুজি। তো এদিকে হচ্ছে চিনির প্যাকেটটা খুলে অফ ক্যামেরায় বয়মের ভিতরে ভরে নিলাম। মেয়ে খুলে তো ওই জন্যে কিন্তু ভিডিওটা ভালোভাবে হচ্ছে কিনা আমি জানি না, আপনারাই ভালো জানবেন। তো এদিকে হচ্ছে আমি সেমাইয়ের প্যাকেটটাও খুলে নিলাম, আর এদিকে হচ্ছে আমি দুধ নিয়ে নিলাম। এখানে কিন্তু এক কেজি দুধ, কিন্তু আমি সবটা তো আর দেবো না, পরিমাণ মতনই দেবো। বাচ্চা খুলে বেদায় আমি অল্প ঢেলে নিলাম ভিডিওর মধ্যে তোলার জন্য, আর অফ ক্যামেরায় কিন্তু পরিমাণ মতন দিয়ে দিলাম। এদিকে হচ্ছে একটা তেজপাতা দিলাম আর এক পরিমাণ মতন লবণ দিলাম, দিয়ে চুলা অন করে নিলাম। এদিকে হচ্ছে চুলার একবারে লো হিট দেওয়ার জন্য কমিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি এখন চিনি দিয়ে দেবো। আর এগুলো কিন্তু সবসময় নাড়াচাড়া করতে হয়, নাহলে কিন্তু নিচে পড়ে যায়। তাছাড়া হচ্ছে আমার কলিজার টুকরা মাটা একবারেই একবারেই কিচ্ছুই খেতে চায় না। ভিডিওর মধ্যে দেখেছি তো আমার মেয়েটা একবারই শুকনা, একবারই শুকনা। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমি কিন্তু অনেকবার আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এদিকে হচ্ছে আমি পরিমাণ মতন সুজি নিয়ে নিলাম। সুজির প্যাকেটটাও কিন্তু আমি অফ ক্যামেরায় ছেড়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি অফ ক্যামেরায় সেমাইয়ের প্যাকেটটাও ছিঁড়ে নিলাম। পরিমাণ মতন আবার আমি আমার পরিমাণ মতন সেমাইও দিয়ে দিলাম। তাছাড়া হচ্ছে আমার মেয়ে হচ্ছে এইগুলোকেই বেঁচে আছে। তাছাড়া ওর বয়স অনুযায়ী এগুলো খাইলে হয় বলেন, কি আর করা, যা খাবে তাই তো খাওয়াতে হবে। সুজি সেমাই এগুলো দিয়ে চিনি পরে হচ্ছে মানে সব কিছু একসাথে দিয়ে একটু খাওয়াই। ও বিশেষ করে নুডলস খেয়ে বেঁচে আছে, আর সুজি সেমাই আর হচ্ছে দুধ, এই তিনটের সাইডের উপরে নির্ভরশীল ওর জীবনটা। কি আর করা, করার কিচ্ছুই নেই, আল্লাহ যেভাবে দিন নেই এভাবেই। খুব কষ্ট লাগে আমার মেয়েটা দিয়ে যখন আমি তাকাই, আমার মেয়েটা এত পরিমাণ শুকনা, ওর বয়সের অনুযায়ী ওজন একবারেই কম। যাই হোক, আমি এদিকে হচ্ছে হাই কমিয়ে দিয়ে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। আপনারা ভাববেন এগুলো আবার ভিডিও করতে হয়, আসলে না, এগুলোকে কিন্তু আমার মেয়ের জীবনটা বেঁচে আসছে, এগুলো খেয়ে বেঁচে আছে আমার মেয়েটা।
তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকের বাচ্চা আছে একবারেই কোনো কিছুই খেতে চায় না, তো আপনারাও চাইলে এরকমভাবে চেষ্টা করবেন। সুজি তো আর বেশি সময় লাগে না, আর এগুলো রান্না করতে তো আবার বেশি সময় লাগে না। তাছাড়া যা খায় তাই তো রান্না করে দিতে হবে, সময় লাগলে কি না লাগলে কি। যাই হোক, আমার কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমার সেমাই সুজি রান্নার শেষের দিকে। তাছাড়া মাশাল্লাহ মাশাল্লাহ আমার মাটা একবারে অনেক অনেক বুঝে। এদিকে দেখেন ও নিজেই কিন্তু একা একা সুইচ দেওয়া শুরু করেছে। ও আমার একটু চোখের আড়াল হলেই ফ্রিজের সুইচ দিয়ে অফ করবে, এই সোলার সুইচ অফ অন করবে, তাছাড়া ওয়াইফাইয়ের লাইন খুলে ফেলবে, মানে সব সময় চব্বিশটা ঘন্টায় ওকে আমার নজরে রাখতে হয়। আর ঘুমায় তো বড় ছয় ঘন্টা মনে হয় ঘুমায়। মানে এ কিন্তু এখন অনেক খুশি হয়েছে, মানে ওই যে সুইচটা অফ করে অনেক খুশি হয়েছে। এদিকে ফ্যান দিয়ে খাবারটা ঠান্ডা করে নিচ্ছি। আর আঠারো ঘন্টা সজাগ থাকা পাখিটাকে হচ্ছে আমি বেলকনিতে বসায় রেখে আসছি। বেলকনিতে একটা কার্টুন বিছিয়ে রেখেছি। প্রতিদিন বিকালে সকালে আমরা মা মেয়ে প্রতিদিন রোদ পোহাতে ওইদিকে যাই। বিকালবেলা ঠান্ডার দিনের কিন্তু রোদ পোহাতে খুব ভালো লাগে। সারাক্ষণ রুমের ভিতরে গ্লাস লাগায় রাখি তো ঠান্ডা লাগে। মাশাআল্লাহ আমার মেয়েটা ওর বয়সের অনুযায়ী অনেক ভালোই বোঝে। ওর বয়স হচ্ছে আঠারো মাস। তো আর তাছাড়া সুজি আর হচ্ছে সেমাই কিন্তু ছোটো বাচ্চাদের জন্য ভালো একটা খাবার। বিশেষ করে সুজি খাওয়াইলে হচ্ছে অনেক বাচ্চারা একটু হেলদি হয়, কিন্তু সব বাচ্চারা না, সুজি খাওয়াইলে এমনি হয়। যাই হোক, তো এদিকে হচ্ছে আমি আপনাদেরকে একটু দৃশ্য দেখাচ্ছি। তাছাড়া হচ্ছে সুজি দিয়ে হচ্ছে রুটিও তৈরি করা যায়। তো দেখেন আমি কিন্তু এদিকে হচ্ছে দুইটা রুটি তৈরি করে নিচ্ছি। তো আমি যদি কথা বয়স দিচ্ছি, যদি ভুল হয় তো অবশ্যই আপনারা কমা দৃষ্টিতে দেখবেন। তো রুটি তৈরি করার মেন বিষয় হচ্ছে আমার মেয়ে তেমন খেতে চায় না বিদায়, মানে নাস্তা তৈরি করার জন্য কিন্তু আমি ময়দা অল্প আর হচ্ছে সুজি দিয়ে এরকমভাবে তৈরি করেছি। তো দেখেন এটা কিন্তু পাটি সাপটা পিঠার মতন তৈরি করেছি, দুইটা করেছি, একটা মেয়ে খেয়েছে আর একটা আমি খেয়েছি, একটা ভেঙে গিয়েছিলো আর কি। তো ওইদিকে হচ্ছে ওকে ওর জন্য হচ্ছে ভালোভাবে মামপটটা ধুয়ে পানি নিয়ে যাচ্ছি ওর জন্যে। ওর ফিটার পরে হচ্ছে সোয়েটার, প্যান্ট, জুতা সব কিছু বেলকনিতে ফেলে দেবে। প্রতিদিন বিকালে যখন যাবে আমার চোখের আড়াল হতেই ও হচ্ছে এরকম কাজ করে বসে থাকবে। এদিকে দেখেন মুখ একবারই ভরিয়ে নিয়েছে। যাই হোক, ছোটো বাচ্চা যতটুকু খায় তাতে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ। তো এদিকে হচ্ছে দেখেন আপনাদেরকে একটু বিকালবেলা দৃশ্য দেখাচ্ছি। তাছাড়া হচ্ছে আমি বিকালবেলায় হচ্ছে এসব মেয়ের জন্য খাবার তৈরি করি, রুটি মানে এসবই রান্না করে হয়, হালকা খাবার আর কি। যাই হোক, তো ও আবার খিচুড়ি তেমন বেশি খেতে চায় না, কি আর করা, যাই খায় তাই খাওয়াই। সবচেয়ে একটু নুডলসটা পছন্দ করে, আবার নুডলসটার মধ্যে যদি আবার ডিম দিই তা তাহলে খাবে না, শুধু সিদ্ধ করে দেখেন আমি কিন্তু একটা নুডলসেরও ভিডিও দিছি, আমার মেয়ে এভাবে খায়। এদিকে দেখেন একজন লোক ফুল গাছের মধ্যে পানি দিচ্ছে, আমার খুব দেখে খুব ভালোই লাগলো। উনি হচ্ছে একজন দায়িত্বশীল, যত্নশীল, আদর্শ মানুষ। দেখেন খুব যত্ন করে গাছটির মধ্যে পানি দিচ্ছে, আমার দেখে খুব ভালোই লাগলো, তাই ওনাকে আমি ভিডিওর মধ্যে তুললাম। তাছাড়া হচ্ছে আমারও ফুল গাছ, অ্যালোভেরা গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, এগুলো মানে খুব শখ, কিন্তু সব কিছু পারি না সামলিয়ে। যাই হোক, আগে আমার ব্যালকনির মধ্যে অনেকগুলো অ্যালোভেরা গাছ ছিল, তো বাসা চেঞ্জ করার সময় সবগুলো নষ্ট হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য কাপড়গুলো তুলে নিয়ে আসছে আর বলছে মা তুমি কাপড়গুলো নিয়ে দৌড়ে কী করেছে? তা আমি বলছি তাহলে তুমি গ্লাসটা লাগাও। দেখেন আমার মেয়ে কী সুন্দর করে মাশাল্লাহ মাশাল্লাহ গ্লাসটা লাগিয়ে নিছে। সবাই আমার মেয়ের জন্য মন থেকে একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।